Hello viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো এই গরমের দুপুরে কিভাবে এই সহজেই আমের টক রান্না করা যায় সেই রেসিপি। আপনারা খুব সহজেই মাত্র এক মিনিটে এই আমের টক বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি এখানে নিয়েছি দুটি আম। আমি আমগুলোকে ছিলে নেব। ছিলে নেওয়ার পরে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি এরকম পিস করেছি। আমি আমের পিসগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে ধুয়ে এবার আমি গ্যাসের মধ্যে একটি পাত্র নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এটা হালকা ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, এটা স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো। এবার আমি এটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। এটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে আমি এটার মধ্যে জল দিয়ে দেব আমগুলো সেদ্ধ করার জন্য। জল দিয়ে আমি এটা কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন, এটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যতটা মিষ্টি রাখতে চান বা যতটা আপনারা টক খেতে চান সেই পরিমাণ মতো চিনিটা ব্যবহার করবেন। এটা কিছুক্ষণ হওয়ার পরে আমগুলো যখন একটু গলা গলা ভাব হয়ে যাবে তখন আমাদের এই আমের টক তৈরি হয়ে যাবে। আমার আমের টক প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর কালার এসছে। এভাবে আমের টক বানালে কিন্তু অসাধারণ খেতে লাগবে।